দিনভর চলল চালক ও খালাসীদের চক্ষু পরীক্ষা। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতা বাড়াতে বিশেষ উদ্যোগ নিল বাঁকুড়া জেলা পুলিশ। শুক্রবার বাঁকুড়া জেলা পুলিশের দুর্লভপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে গঙ্গাজলঘাটি দেউলি মোড় সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় এক চক্ষু পরীক্ষা শিবির। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টানা চলে এই শিবির। ট্রাফিক সূত্রে জানা গেছে, বাঁকুড়া লায়ন্স ক্লাবের সহযোগিতায় আয়োজিত হয় এই শিবির। এই শিবিরে গঙ্গাজলঘাটি শালতোড়া রোড ধরে চলা সমস্ত বড় গাড়ির চালক ও খালাসিদের দাঁড় করিয়ে তাদের চক্ষু পরীক্ষা করা হয়। তিনি বলেন, গাড়ি চালানোর ক্ষেত্রে চোখ সুস্থ থাকা অত্যন্তই জরুরি। চালকদের দৃষ্টিশক্তি ঠিক থাকলেই দুর্ঘটনার সম্ভাবনা কমবে। এদিন প্রায় একশো কুড়ি জন চালক ও খালাসির চক্ষু পরীক্ষা হয়। অনেকের ক্ষেত্রেই ক্ষীণ দৃষ্টিশক্তি বা প্রাথমিক চোখের সমস্যার চিহ্ন ধরা পড়ে। চিকিৎসকেরা প্রয়োজনীয় পরামর্শ দেন এবং প্রয়োজনে চিকিৎসার জন্য রেফার করেন। পুলিশ সূত্রে জানা গেছে, আগামী দিনে অন্যত্র এ ধরনের শিবির আয়োজন করা হবে, যাতে সড়ক পরিবহনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার সুযোগ পান।
ধামাকা অফার, সুপার ডুপার ধামাকা অফার, পুজো স্পেশাল। দু হাজার আট সাল থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন অফার দিয়ে গ্রাহকদের মন জয় করেছেন এমআর অটোমোবাইল। এবার আরও অফারের ডালি নিয়ে হাজির হলো এমআর অটোমোবাইল। ঝাঁটিপাহাড়ি নিয়ে এলো দারুণ সুযোগ। এই শারদীয়ায় বাজাজ বাইকের সাথে শুরু হোক আপনার নতুন যাত্রা। ক্রিকেটের মাঠে হ্যাট্রিক এবার এমআর অটোমোবাইলে। বাইক কিনলেই পাচ্ছেন হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয়ে দশ হাজার পর্যন্ত cash discount. Pulsar N S one twenty five পঁচিশশো টাকা discount. Pulsar N one sixty পাঁচ হাজার টাকা ছাড়। Pulsar one twenty five carbon চার হাজার ক্যাশ ডিসকাউন্ট। সহজ ফিনান্স সুবিধা, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জ, স্বল্প ডাউন পেমেন্টে বাইক নিজের নামে। সব কোম্পানির পুরনো বাইক এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। বিশেষ উপহার, বাইক কিনলেই পাচ্ছেন free petrol plus branded helmet. প্রতিটি মডেলে থাকছে আলাদা আলাদা আকর্ষণীয় অফার। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিন্তে সার্ভিসিং। ঠিকানা এম আর অটোমোবাইল, ঝাঁটিপাহাড়ি পুরাতন ব্যাংক মোড়, ঝাঁটিপাহাড়ি, বাঁকুড়া। যোগাযোগ nine four three four five two nine two five six অথবা eight zero one six five one five triple three. আপনার স্বপ্নের বাজাজ বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।